আশা করি অ্যাক্টিং রোড ম্যাপ আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন অ্যাক্টিং রোড ম্যাপটা কী, তো আমি বলবো আমার পাঁচখানা পয়েন্ট দেওয়া আছে, পার্ট ফাইভ পর্যন্ত দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে আসুন। তার সাথে আর একটা পয়েন্ট, Artist card না থাকলে আপনারা কাজ পাবেন না, আপনাদেরকে স্টুডিওতে ঢুকতে দেওয়া হবে না, আপনাদের অডিশন নেওয়া হবে না, অনেক ধরনের ভয় দেখায়। আর আপনাদেরকে Artist card বানিয়ে দেয়। আবার আর্টিস্ট কার্ডও দু রকমের ভ্যারাইটিস দিয়ে দেয়, একটা Junior artist card, একটা টকি Artist card. কিন্তু না, Artist card একটাই তৈরি হয়, Junior artist card বলে কিচ্ছু নেই, এটা কোঅর্ডিনেটররা নিজেদের থেকে বের করেছে। তো আমি বলবো Artist card আপনাদের কোনো আর্টিস্ট কার্ডই দরকার নেই। প্রথম প্রথম কাজের চেষ্টা করুন, কাজ খুঁজুন। কাজ কিভাবে পাবেন আপনারা আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। দেন তার সাথে সাথে Artist card কেন দরকার? Artist card তখনই দরকার, ভেবে নিন আপনি কাজ পেয়ে গেছেন, আপনি ইন্ডাস্ট্রিতে খুব মানে মোটামুটি এস্টাবলিশড, কাজ করছেন, এখন আপনার আর্টিস্ট কার্ডের দরকার। তো Artist card কীভাবে বানাবেন? তখন আপনার ডাইরেক্ট টেকনিশিয়ান বিল্ডিংয়ে চলে যেতে পারেন। টেকনিশিয়ান বিল্ডিংয়ের চারতলায় আর্টিস্ট ফোরামে গিয়ে ডাইরেক্ট ফর্ম ফিল আপ করে বানাতে পারেন। ফর্ম ফিল আপের জন্য এক হাজার টাকা লাগে। আর Artist card যখন আপনার কাছে আসবে অডিশন দেওয়ার পর, তারপর আপনার কাছে সামথিং আট হাজার পাঁচশো টাকা লাগে, মানে টোটাল সাড়ে ন দশ হাজার ধরে নিন। দশ হাজারের মধ্যে পুরো Artist card তৈরি হয়ে যায়, জেনুইন Artist card. আর এই আর্টিস্ট কার্ডের বেনিফিটটা কী পাওয়া যায়? আপনি হেলথ ইন্স্যুরেন্স পেয়ে যাচ্ছেন। দেন আপনি যদি কোনো প্রোডাকশানে কাজ করছেন, ভেবে নিন টাকা আপনার মেরে দিল, দু হাজার টাকার জায়গায় দেড় হাজার টাকা আপনাকে দিল, তো তখন আপনি ক্লেম করতে পারবেন ইউনিয়নে গিয়ে। আর্টিস্ট কার্ডে এই বেনিফিটগুলো পাওয়া যায়, কিন্তু এটা কখনোই না যে Artist card না বানালে আপনারা ইন্ডাস্ট্রিতে ঢুকতে পারবেন না। না, আমি বলবো আপনি কাজ করুন, আপনি Artist card পেয়ে যাবেন, Artist card বানিয়ে নিতে পারবেন। অনেক সময় অনেক কম খরচেও Artist card তৈরি হয়ে যায়, তখন ফর্ম ফিল আপের জন্য টাকা লাগে না। দেন আপনি যদি Artist card যদি বানিয়ে নিলেন আর কাজ নেই, আপনাকে Artist card কিন্তু কাজ দিতে পারবেন না। আর্টিস্ট কার্ডের দায়িত্ব নেই আপনাকে কাজ দেবার। আপনি যদি কাজ করেন তো ওটা আপনাকে Artist card বানিয়ে দেবে। কাজ আপনাকে Artist card বানাতে পারে, Artist card আপনাকে কাজ দিতে পারে না। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রবলেম হয় তো আপনি আমার সাথে ফেসবুকে কন্ট্যাক্ট করতে পারেন, আমার সাথে ইনস্টাতে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাকে আরও ভালোভাবে ডিটেলসে বলে দেবো। কোনো কিছু দরকার থাকলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন।